হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও একটি রান্না নিয়ে। তো রান্না বান্না ছাড়া তো আর কিছুই করার নেই। আমাদের মেয়েদের জীবনটা রান্নাঘরে কেটে যায় অর্ধেক সময়। তো আমি আজকে রান্না করছি মাছ দিয়ে ঢেঁড়স আর আলু চচ্চড়ি। তো আমি প্রথমে মাছটা ভাজতে দিয়েছি, মাছটা ভেজে নেওয়ার পরে তারপরে রান্না করা শুরু করব। আসলে কি জানেন, রান্না তো সারা জীবনই করতে হবে, তাই না? তো রান্না থেকে যদি ভালো কিছু করা যায় তাহলে আর ক্ষতি কোথায়? তো এই জন্য একটা চ্যানেল খুলেছি আর অনেক স্বপ্ন নিয়ে রান্নার ভিডিও বানাচ্ছি। তো প্রথমে আমি তেলের মধ্যে, ওই মাছ ভাজার তেলের মধ্যেই কিন্তু দিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ চিড়ে দিয়েছি রান্না করার জন্য। তো আমি প্রথমে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আসলে আমরা গ্রামে যে মানুষগুলো থাকি তারা শহরের চেয়ে একটু ভিন্নভাবে রান্না করে খাই। আমাদের রান্না কিন্তু অনেক সাদাসিধে ঘরোয়াভাবে রান্না, আমরা তো মশলা ব্যবহার করি না। তো খুব সিম্পলভাবে আমি ঢেঁড়স আলু দিয়ে রান্নাটা করব। তো আমি প্রথমে ঝাল পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে
এর সাথে লবণ এবং হলুদ গুঁড়াও দিয়ে নিলাম, দিয়ে আবার ভালোভাবে নাড়বো। তারপরে আমি ঢেঁড়সগুলো ঢেলে দেব এই মশলার ভিতরেই। এভাবে ঢেঁড়স দেওয়ার পর চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষাতে হবে ঢেঁড়সগুলোকে। তো এইভাবে নাড়াচাড়া দিয়ে কষানোর পরে আমি এখানে ঝোলের পানিগুলো দিয়ে দেব। ঝোল দেওয়ার পরে আবারও ভালো করে নাড়ছি। এবার ফুল দমে চুলাটায় জাল দেব। এবার দেখুন অনেক সুন্দর করে থকবক করে ফুটছে তরকারিটা। এভাবে ফুটা শুরু করলে মাছ বরাবর আমি মাছগুলো দিয়ে দেব রান্নার ভিতরে, কারণ মাছের স্বাদটা যাতে তরকারির ভিতরে চলে আসে এর জন্য একটু ঝোল ঝোল থাকতেই দেব। আর মাছটা দেওয়ার পরে নেড়ে দিব এবং তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে খুব ভালোভাবে এগুলো মিশে যায় একসাথে। এখন আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন ঝোল কিন্তু অনেকটা কমে এসেছে। আর এভাবে একটু মাখো মাখো ঝোল রাখলে আরো বেশি ভালো লাগে। তো আমি হালকা করে একটু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি এবং গুঁড়া মশলাটার সাথে চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নেব। তো দেখুন আমার ঢেঁড়স রান্না হয়ে গিয়েছে প্রায় শেষের দিকে।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। হয়ে গেল আমার ঝটপট ঢেঁড়স আর আলু রান্না।